ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু আজকে রমজান উপলক্ষে, সামনে যেহেতু রমজান ঈদ, সেই উপলক্ষে প্রবাসী ভাইদের জন্য আজকে একটা স্পেশাল একটা ডিসকাউন্ট রাখবেন।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আল্লাহ হাতে বাসায় রাখলে মাহে রমজান আসবে, মাহে রমজান যাবে, কে কতটুকু কামাইতে পারে তা জানি না, তবে আল্লাহ রহমতের চেষ্টা করি।
জি,
আর আমার প্রত্যেকটা রিভিউ, প্রত্যেকটা ভিডিও আমার ব্যবসা শুরু থেকে থাকে আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে নিয়ে। তো আল্লাহ রসুলের নামলে আপনি আমার বিগত ভিডিওগুলো দেখলেও আপনি পাবেন। আমি যে আজকে নতুন কেউ তো শুনে তা না, কারণ আমি রেসপন্সিবল আমার হলো প্রবাসী ভাইরা। তা আলহামদুলিল্লাহ আজকে থেকে শুরু করতে যাচ্ছি। আজকে নতুন পুরাতন অনেক কালেকশনই আছে। ইভেন আপনি যে কোনো ফার্নিচার আমার প্রবাসী ভাইরা যদি অর্ডার দিয়ে নিতে চায়, এমন একটা সুবর্ণ সুযোগ আছে। যেমন রমজানের ভিতরে অনেকে একটু ফ্রি থাকেন, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি একটা মালের অর্ডার দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আমি ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ দিতে পারবো। এই জন্য মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি মোহাম্মদ নয়ন বলছি।
মেসাস মাহফুজ ফার্নিচার একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। অবশ্যই এখান থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। আর এখনও যারা রাশেদ ব্লগকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নতুন নতুন যে ফার্নিচারের আইটেমগুলো আসতেছে, আমরা এই ভিডিওগুলো কন্টিনিউ দিচ্ছি। আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করছে একটা সোফা দিয়ে।
সোফা, এটা কি ভিক্টোরিয়া নাকি?
সোফা ভিক্টোরিয়া, জি জি, রাজকীয় ফুল ভিক্টোরিয়া, জি জি, 1 2 2 1,
দেখতে পাচ্ছেন রাজকীয় ভিক্টোরিয়া, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। 2 2 1 2 2 1 টি টেবিল একটা দেখতে পাচ্ছি, গ্লাস ইউজ করছেন।
জি।
কত মিলি ভাই?
গ্লাস ইউজ করছি, গ্লাসটা 10 মিলি ভাইয়া, জি জি জি,
10 মিলি গ্লাস। ঝলনগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু অসাধারণ। আর হাতাটা কত কত আছে?
5 5।
হাতাটা 5 5। কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো অনেক সুন্দর ভেসে আছে। তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া 75,000 টাকা। আলো আমার প্রত্যেকটা প্রোডাক্টের চিটাগং সেগুন কাঠের, শুধু একটা ফার্নিচার থাকবে আকাশি কাঠের, সেটাকে আপনি নেক্সট ব্যবহৃত আমি আপনাকে দেখাবো, নাহলে আমার প্রত্যেকটা ফার্নিচারই চিটাগং সেগুন কাঠ।
এক কথায় হচ্ছে মেসাস মাহফুজ ফার্নিচার মানে চিটাগাং সেগুন কাঠ, বুঝছেন?
জি, 75,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
এটা 75,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। তাই এখানে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি মডেল ভাই?
জি দেখেন ভাই, একটা খাট চিটাগং সেগুন কাঠের, এটা চিংড়ি মডেল বলা হয়, same to left side same to same পাকা।
head side দেখেন, head side leg side same to same.
জি, গাড়িটা আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সেমি বক্সের ভিতর, যদি হ্যাঁ ফুল বক্স চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তা ঘাড়িটা কতটুকু আছে ভাই? 2.5 ইঞ্চি। এটা তো সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে। তাই এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছে 48,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
48,000 টাকা, আলোচনা করার ডিসকাউন্ট আছে। থ্রি পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে মাথা থেকে নিচ পর্যন্ত দেখাই দিলাম নকশাটা।
তারপর থ্রি পার্ট একটা আলমারি দেখে দেন। জি
তালাগুলো কিন্তু অনেক সুন্দর ইউজ করছে।
জি,
দেখেন হাতলটা কিন্তু সেই মজবুত একটা। আর কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর অসাধারণ কোয়ালিটি। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, বাই 7 ফিট, জি।
6 ফিট বাই 7 ফিট। তাই এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছে 65,000 টাকা, 65,000 টাকা চাচ্ছে, আলোচনা করার সুযোগ আছে।
এটার দাম 65,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। তার র অবস্থা একটা খাট দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি দেখেন, জি
কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ। এই যে দেখেন কাঠের ফাইবারগুলো অসাধারণ ফাইবার। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 feet by 7 feet, same to same same.
Head side leg side same to same design. তা এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
35,000 টাকার দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে সুযোগ।
র অবস্থায় একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, চার পাল্লার নাকি ভাই?
ক্যাবিনেট আছে দেখেন। জি জি, চার পাল্লা
চার পাল্লার, নিচে মাঝখানে কিন্তু তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে।
পাল্লা।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু, কারুকাজগুলো দেখেন অসাধারণ ফিনিশিং। তা এটা র অবস্থায় আছে, এটার প্রাইস কত?
এটা রবাস আছে চিটাগং সেগুন কাঠের ভাইয়া, এটা প্রাইস চাচ্ছে 35,000 টাকা। 35,000 টাকার দাম চাচ্ছে, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
35,000 টাকা। হ্যান্ড পালিশ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। টু পার্টের একটা আলমারি লিগারের দেখতে পাচ্ছেন অসাধারণ।
তারপরে দেখেন একটা 3 2 পার্ট একটা আলমারি লিগারের,
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 ফিট বাই 7 feet, feet by 7 feet.
4 feet by 7 Feet.
জি, এটা দাম চাচ্ছি 45,000 টাকা।
এটার প্রাইস কত? 45,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
45,000 দাম চাচ্ছি, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, নিচে একটি ডয়ার একটি পাল্লা, অনেক সুন্দর।
ড্রেসিং টেবিল আছে। জি জি জি
চুরির হ্যাঙ্গার আছে কিন্তু, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি,
তো এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি ভাই 15,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। পিছনে একটা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল, এটা দেখাচ্ছি বিস্কিট মডেল, এটা কিন্তু চোখ মডেলের নাকি, অনেক সুন্দর।
জি দেখেন, এটা হচ্ছে চোখ মডেল। জি জি সেম।
দেখেন নিচে কিন্তু সেম একটি পাল্লা একটি ডয়ার।
জি, এটার দাম চাচ্ছি ভাই 15,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
তা এটার প্রাইস আলোচনা করার সুযোগ আছে। এখানে একটা র অবস্থায় একটা খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, একটা এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি জি জি, গাড়িটা আছে 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি।
দেখেন কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। ঘাইটা কতটুকু আছে ভাই? 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি।
জি 2.5 ইঞ্চি। জি, এটার দাম চাচ্ছি হলো আপনার 27,000 টাকা।
তাই এটার প্রাইস কত?
27,000 টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা।
27,000 টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা যাবে। এটা যে বড় সাইজ কেউ চায় 6 ফিট বাই 7 দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর এখানে দেখতে পাচ্ছি একটা ডাইনিং semi Victoria, পায়াটা কত কত?
তারপরে দেখেন একটা একটা semi Victoria dining, পায়টা আছে 5 5।
5 5। গ্লাস ইউজ করছেন কত মিলি?
গ্লাস ইউজ করছি 10 মিলি।
10 মিলি।
জি,
ভিউয়ার্স আপনারা চেয়ারের যে কারুকাজগুলো দেখেন, চেয়ারের কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর অসাধারণ। টপটা কতটুকু আছে?
টপটা আছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি। কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 5.5 ফিট বাই 3.25 ফিট বাই 3.25 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট।
জি, এটা দাম চাচ্ছি ভাই 55,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট করা।
তাই এটার প্রাইস কত? আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে কিন্তু অবশ্যই। এখানে একটা র অবস্থায় একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন অসাধারণ কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি, এই যে কাঠ দেখেন, কাঠের অসাধারণ কিন্তু কোয়ালিটি ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি জি, দেখেন
চার পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
চার পাল্লা, মাঝখানে তিনটা ডোর, দুই পাশে দুইটা পাল্লা, সেম, যেটা সেম এটাই ভিন্ন।
এর আগে যেটা দেখা যাচ্ছে সেম এটাই, ডিজাইনটা একটু ভিন্ন। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত?
জি, এটার দাম দিচ্ছি হলো আপনার 35,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, আলোচনা করার সুযোগ আছে।
35,000 টাকা দাম দিয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই।
জি হ্যাঁ, দেখেন ভাই, জি 2 2 1 1 টি টেবিল আছে একটা।
এখানে ডাবল হাতের একটা সোফা দেখা যাচ্ছে ভাই, 2 2 1। টি টেবিল আছে, টি টেবিল আছে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর। এই সাইড গুলাতে দেখেন ঝলনগুলো কিরকম অসাধারণ কিন্তু। তো এটার প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনা করার প্রত্যেকটা প্রোডাক্টে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে। এখানে একটা লাভ মডেলের একটা খাট দেখা যাচ্ছে, হেড সাইড, এই যে লেগ সাইড, এটা তো সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে।
জি জি, দেখেন সেমি বক্সের ভিতরে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হলো সলিড 3 ইঞ্চি, গাড়িটা 3 ইঞ্চি,
এই যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ঘাড়িটা কিন্তু সলিড 3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো ফুটে তুলেছেন দক্ষ কারিগর দিয়ে নয়ন ভাই।
3 ইঞ্চি। জি হ্যাঁ, এটার দাম চাচ্ছি 75,000 টাকা।
তা নয়ন ভাই এটার প্রাইস কত? 75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
জি,
এই পাশে একটা র অবস্থায় একটা আলমারি দেখা যাচ্ছে, এই দেখেন ভিউয়ার্স যে নকশাগুলা অনেক সুন্দর কিন্তু, কাঠের কোয়ালিটি দেখছেন অনেক সুন্দর।
আলমারি, জি
এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখাই দেই, অসাধারণ ফাইবার কিন্তু, অনেক সুন্দর কিন্তু, তিন পাল্লার কিন্তু।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট আছে, বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট আছে।
জি,
তা এটার প্রাইসটা কত দিলেন?
এটা দাম দিচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
60,000 টাকা আলোচনা করার সুযোগ।
এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে, এটা কি ভিক্টোরিয়া?
জি, ভিক্টোরিয়া, এটা ফুল ভিক্টোরিয়া
দেখতে ফুল ভিক্টোরিয়া দেখতে পাচ্ছেন। নিচে আপনাদের দেখাই দিলাম চেয়ারের যে পায়াগুলা আর ডাইনিং এর পায়া সেম টু সেম।
সেম।
তা ডাইনিং এর পায়াটা কত কত আছে ভাই?
এটা ডাইনিং এর পায়ে আছে 6 6, আর চেয়ারের পায়ে আছে 3 3।
6 6।
আর এটা কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে আপনার 10 মিলি, 10 মিলি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
তারপরে গ্লাস ইউজ করছেন কত মিলি? 10 মিলি। টপটা আছে কত? 1 ইঞ্চি। এই যে চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলোতে কারুকাজ অসাধারণ, একবারে একবারে অনেক সুন্দর। দেখেন ফিনিশিং, অসাধারণ ফিনিশিং। কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 3.5 ফিট বাই 6 ফিট, ফিট by 6 feet.
3.5 feet by 6 Fit.
আপনার যার ক্ষেত্রে বড় লাগবে সেক্ষেত্রে আপনার আলোচনার মাধ্যমে দেওয়া যাবে 8 4 10 4।
যদি আপনি 8 4 10 4 চান সেটাও নিতে পারবেন, কিন্তু নয়ন ভাইয়ের সাথে আলোচনা করতে হবে।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
নম্বরে
তা এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
75,000 টাকা দাম চেয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ আছে। আর নয়ন ভাইয়ের কাছ থেকে যারা বেডরুম সেট নিতে চাচ্ছেন, এই যে দেখেন খাট আছে, তারপরে আপনার আলমারি আছে, ডাইনিং আছে, সোফা আছে। আপনারা যে কোনো ফার্নিচার কিন্তু মেসাস মাহফুজ ফার্নিচার থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে মেসাস মাহফুজ ফার্নিচারে, আপনারা এখান থেকে নিতে পারবেন।
তারপরে একটা ওই যে ওয়ার্ডরোব দেখা দেন, ওয়ার্ডরোব দেখে,
ওয়ার্ড্রোব আছে কিন্তু, এই যে দেখেন ওয়ার্ড্রোব অনেক সুন্দর, কাঠের কোয়ালিটি দেখেন। এটা হাতিল মডেলের নাকি?
জি, হাতিল মডেল,
হাতিল মডেলের ওয়ার্ড্রোব, 4টি ডয়ার একটি পাল্লা, 4টি ডয়ার একটি পাল্লা, অনেক সুন্দর।
একটি পাত।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 4.5 ফিট বাই 5 feet, feet by 5 feet.
4.5 feet by 5 feet.
জি, এটা দাম যাচ্ছে 20,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
এটার প্রাইস কত? 20,000 টাকার দাম চেয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই। নয়ন ভাই, এখানে একটা কলস মডেলের একটা ডাইনিং দেখা যাচ্ছে, গ্লাস ইউজ করছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা হলো 10 মিলি।
গ্লাসটা কত মিলি? 10 মিলি।
জি জি, পায়ের আছে 4 4, একটা চেয়ার দেখা দেন,
পায়া দেখতে পাচ্ছি, পায়াটা কতটুকু? 4 4। এই যে দেখেন এই মধ্যে চেয়ার দেখাই দিচ্ছে, চেয়ারের যে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ। 6 4-এর এটা কয় ফিট বাই কয় ফিট?
6 4-এর। এটা 5 ফিট বাই 3 ফিট।
এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছে 30,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, আলোচনা করার সুযোগ আছে।
30,000 টাকা দাম চাচ্ছে, আলোচনা করার সুযোগ আছে। এখানে একটা র অবস্থায় একটা ডাইনিং দেখা যাচ্ছে, র অবস্থায় টপটা কতটুকু আছে?
হ্যাঁ, জি জি জি, র অবস্থায়। এটা টপটা আছে আপনার 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি টপ দেখেন অনেক সুন্দর। গ্লাস ইউজ করছেন কত মিলি?
গ্লাস ইউজ করছে 10 মিলি।
আর পায়াটা আছে কত কত?
পায়েটা আছে 6 6।
6 6। চেয়ারের পায়া আর ডাইনিং এর পায়া দেখেন সেম টু সেম। আর চেয়ার কিন্তু এই মধ্যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবার গুলো কত সুন্দর, অসাধারণ কিন্তু। 6 4, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 3.5 ফিট বাই 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট। এটার প্রাইস কত?
জি, এটার দাম যাচ্ছে আপনার 65,000 টাকা।
65,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
65,000 টাকা দাম যাচ্ছে, আলোচনা করার সুযোগ আছে।
পিছনে একটা ডাইনিং দেখা যাচ্ছে, এটা হাতিল মডেলের নকল করেছে, হাতিলকে যে নকল করা হয়েছে সেই মডেলটা অনেক সুন্দর দেখেন, অসাধারণ।
জি, একটা ডাইনিং দেখা যায় যে হাতিল মডেলের। জি,
গ্লাস ইউজ করা হয়েছে 10 মিলি কিন্তু।
গ্লাস ইউজ করছে 10 মিলি। জি
দেখেন নিচে যে টপটা, অনেক সুন্দর কিন্তু টপের যে নকশাটা অসাধারণ কিন্তু। 6 চারের, 6 চারের কিন্তু পায়াটা আছে কত?
6 4 পায়টা আছে 4 4, এটা 5 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
4 4। কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 3 ফিট।
জি, এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
তা এটার প্রাইস কত? 35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা করার সুযোগ আছে।
জি হ্যাঁ, দেখা দেন একটা 3 পাটের কেবিন,
3 পার্টের একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে। এর আগে কিন্তু আপনাদের দেখাইছিলাম 4 পার্টের ক্যাবিনেট, তা 3 পার্টের ক্যাবিনেট এবার নিয়ে আসছি।
4 পাল।
দেখেন অনেক সুন্দর লাভ মডেল কিন্তু, অনেক সুন্দর কারুকাজগুলো দেখেন অসাধারণ কিন্তু র অবস্থায় আছে।
জি জি,
মাঝখানে 3টা ডয়ার, দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে, অনেক সুন্দর।
পাল্লা আছে।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। তা এটার প্রাইস কত ভাই?
এটা দাম যাচ্ছে হলো 28,000 টাকা।
28,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
28,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে সুযোগ আছে।
আপনার ওই পিছনে একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে দেখে দেন, সেই ব্যবহার করা বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন ব্যবহার করা।
এটা কিন্তু বাসাবাড়ির পুরাতন। নয়ন ভাই কিন্তু চাইলে বলতে পারতো কিন্তু র অবস্থায়, এটা নতুন বলে নাই, পুরাতন বলছে।
হ্যাঁ
দেখেন কাঠের কোয়ালিটি, কাঠের কোয়ালিটিগুলো অসাধারণ কিন্তু, অনেক সুন্দর।
জি, এই যে এই ফাইবারগুলো করে আপনার বার্মাটিক বিক্রি করে, অসাধারণ।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5 ফিট বাই 6, 6.5 ফিট, 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট।
জি,
নিচে কিন্তু দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
পাল্লা।
এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা দাম চাচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 22,000 টাকা ফিক্সড কালার সহ হলে নিতে পারবে।
এই মুহূর্তে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন 3,000 টাকা। নয়ন ভাই 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
জি
এখানে একটা র অবস্থায় একটা ডাইনিং দেখা যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু।
জি হ্যাঁ, 6 4 ভাই, এটাও ব্যবহার করে বাসাবাড়ি পুরাতন আকাশি ভিক্টোরিয়া ডাইনিং।
6 চারের নাকি ভিক্টোরিয়া ডাইনিং,
এটা হলো বাসাবাড়ি ব্যবহৃত। দেখেন এই যে গদি, হ্যাঁ গদিটা গদি করা, চ্যাট টপটা হলো গদি করা।
বাসাবাড়ির ব্যবহৃত সোফা করা আছে,
জি জি জি,
গদি করা আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু, অসাধারণ কিন্তু। গ্লাস ইউজ করছেন কত মিলি?
গ্লাস ইউজ করছে। এটা হলো আপনার 10 মিলি গ্লাস, 10 মিলি।
10 মিলি।
হ্যাঁ, ডাইনিং এর গ্লাস 10 মিলি আছে।
টপটা আছে কতটুকু?
টপটা আছে আপনার 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি টপ কিন্তু আছে, অনেক সুন্দর।
জি
দেখেন চেয়ারের যে পায়াগুলা অসাধারণ ডিজাইন করা কিন্তু, অনেক সুন্দর।
জি জি,
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 3.5 ফিট 6 ফিটই আছে, ফিট বাই 6 ফিটই আছে।
3.5 ফিট বাই 6 ফিট আছে। তা এটা প্রাইস কত?
এটার দাম চাই 55,000 টাকা।
55,000।
55,000 টাকা দাম চাচ্ছি, আপনার 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 50,000 টাকা হলে ফিক্সড কালার সহ
ফিক্সড কালার সহ মাত্র 50,000 টাকা হলে এটা নিতে পারবেন, নিতে পারবেন।
50,000 টাকা হলে এই ডাইনিংটা নিতে পারবে। জি, যোগাযোগ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা লিগারের একটা ডাইনিং দেখা যাচ্ছে, আপডেট, অসাধারণ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আপডেট মডেলের নতুন মডেল একটা ডাইনিং নিয়ে আসলাম, দেখেন। জি জি,
বিয়স দেখতে পাচ্ছেন, নিচের থেকে দেখা যায় চেয়ারের যে কারুকাজগুলো দেখেন অসাধারণ, দেখতে পাচ্ছেন বিয়স অনেক সুন্দর। পায়াটা আছে কত কত ভাই?
এই যে পায়টাও দেখা দেন, অন্য সময় এটা কিন্তু পায়টা পিছনেও ভিক্টোরিয়া বাস, সামনেও ভিক্টোরিয়া বাস। এই যে ভিক্টোরিয়া বাস দেখেন ফার্স্ট, এটাকে 10 মিলি।
এই যে দেখেন চেয়ারের যে ভাঁজটা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখাই দিল, অনেক সুন্দর, অসাধারণ।
জি, টপটা আছে 1 ইঞ্চি।
টপটা আছে কতটুকু ভাই?
এই যে একটা চেয়ার দেখা দেন, অনেক লাক্সারি।
1 ইঞ্চি। এই যে চেয়ার একটা বার করে দিছে, দেখেন চেয়ারটা একটু সামনের দিকে আনেন তো ভাই।
জি
এই যে দেখতে পাচ্ছেন কাঠের যে কোয়ালিটি, দেখেন ফাইবার রং করার পরে দেখেন ফাইবারগুলো কীরকম ভেসে আছে। আর দেখেন নকশাগুলো অসাধারণ বিয়াস। তা 10 মিলি গ্লাস ইউজ করুন। কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা 3.5 ফিট বাই 6 ফিট।
3.5 feet by 6 feet,
হ্যাঁ, এটা চিটাগং সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন কাঠ।
100% চিটাগাং সেগুন কাঠের। তা এটা বড় ছোট চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
তা এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছে 75,000 টাকা।
দাম চাচ্ছেন 75,000 টাকা।
জি, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে। ভাই অনেকগুলো প্রোডাক্ট দেখতে দেখতে দেখে ফেললাম, তা
জি হ্যাঁ, আরো প্রোডাক্ট মানে যা আপনার আর অনেকগুলো দেখাইছেন, আরো তো যেগুলো স্টকে আছে ভাইয়া, অনেকে প্রোডাক্ট হ্যাঁ ইনশাল্লাহ আছে, সম্ভব না, সম্ভব।
সবগুলাই আসলে দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে, তা আমরা একটা ধারণা দিয়ে দিচ্ছি। তা অবশ্যই মেসাস মাহফুজ ফার্নিচার থেকে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো কিন্তু ক্রয় করবেন। তা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের একটা জায়গা। তা ভাই আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে সেই লোকেশনটা একটু বলুন।
আমার প্রতিষ্ঠান আসার আগে আপনার Messrs Mahfuz furniture, Dhaka cantonment, Ibrahimpur পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আপনি আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আসবেন। আপনাকে যে যেখান থেকে আসেন ক্যান্টনমেন্ট কচুকাত এসে আমাকে নক দিবেন, আমি আপনার থেকে আপনাকে রিসিভ করবো। আর আমার এই প্রতিষ্ঠান থেকে যে কোনো ফার্নিচার আপনার অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর আপনার আমার প্রবাসী ভাইদের জন্য আমার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আশা করি। আর বাকি হলো আপনারা যদি কোনো প্রতিনিধি নিয়ে মার্কেটে ভিজিট করতে পারেন সবচেয়ে বেটার। আর যদি আসতে মার্কেটে আসলে হবে কি, আমাদের পুরোটা দোতলা মার্কেট, পুরোটা আমাদের দোতলা মার্কেট, গাড়ির ব্যবস্থা আছে, যে কোনো পার্কিং আপনি নিয়ে আসলে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর মাল ফার্নিচারের ডেলিভারি ক্ষেত্রে টেনশন আপনাদের না, টেনশন হলো আমাদের। কুরিয়ার সার্ভিস অথবা পরিবহনের সার্ভিসে আপনার যে কোনো সুবিধা হয় আপনার ফোনের মাধ্যমে ইনশাল্লাহ যোগাযোগ করে সার্ভিস দেওয়া হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।